করে এই মাছটি সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে, বিশেষ করে যারা অসুস্থ থাকে, অসুস্থ হওয়ার পর যখন সুস্থ হওয়া হতে চায় না লাভবান হতে পারে। মনে রাখবেন, আপনি কিন্তু পাঁচ হাজার থেকে দশ হাজার পিস শিং মাছ আপনি প্রতি শতাংশে মজুত করতে চাচ্ছেন। আট মাস, সাড়ে আট মাসে পনেরোটা, হ্যাঁ ষোলোটা, চোদ্দোটা, আঠারোটা কেজি চলে আসবে মোটামুটি। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে এমন একটি মাছ চাষ সম্পর্কে আলোচনা করব যে মাছটি সারা বাংলাদেশে জনপ্রিয়তা রয়েছে এবং প্রত্যেকটি মানুষ এই মাছ খেতে পছন্দ করে। বিশেষ করে এই মাছটি সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে, বিশেষ করে যারা অসুস্থ থাকে, অসুস্থ হওয়ার পর যখন সুস্থ হওয়া হতে চায় তখন কিন্তু এই মাছটি খাওয়ার জন্য অনেক ডাক্তাররা সাজেস্ট করে থাকে। তো প্রিয় দর্শক, সেই মাছটি হচ্ছে আমাদের অতি পরিচিত শিং মাছ। আর আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো কীভাবে আপনি অধিক ঘনত্বে, মানে প্রতি শতাংশে ধরেন পাঁচ হাজার থেকে আট হাজার, দশ হাজার পিস মাছ আপনি চাষ করে কিভাবে নিরাপদে এই মাছটি চাষ করবেন, নিরাপদে চাষ করার পর আপনি কিভাবে বিক্রি করবেন, হ্যাঁ সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনারা অবশ্যই অবশ্যই যারা শিং মাছ অধিক ঘনত্বে চাষ করতে চাচ্ছেন, মানে প্রতি শতাংশে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, শিং মাছ আপনি চাষ করবেন, সেক্ষেত্রে আপনি চাষ করতে চাচ্ছেন যে প্রতি শতাংশে আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার পিস। তখন এই মাছটা আপনি কিভাবে চাষ করবেন, কিভাবে চাষ করলে আপনার জন্য নিরাপদ হবে এবং আপনি সহজভাবে মাছটি বিক্রি করতে পারবেন, তার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। মাছ চাষ করার ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে পুকুর নির্বাচন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই পুকুর নির্বাচন করতে হবে। এখন শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি কি ধরনের পুকুর বা কি সাইজের পুকুর নির্বাচনটা করা দরকার সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যে পুকুরে শিং মাছ চাষ করবেন সেই পুকুরে আপনি চাইলে পাঁচ শতক থেকে শুরু করে পঞ্চাশ শতক, ষাট শতক সর্বোচ্চ পুকুর পর্যন্ত আপনি শিং মাছ চাষ করতে পারেন, অধিক ঘনত্বে যেহেতু মাছ চাষ করবেন। আর শিং মাছটা যদি আপনি দুই একর তিন একর পুকুরে চাষ করেন, সেক্ষেত্রে কি হয়, শিং মাছটা কিন্তু সেচ দিয়ে অনেক সময় ধরা লাগে, সেক্ষেত্রে আপনি হয়তো সঠিক মাছটা নাও পেতে পারেন। তার জন্য সবচেয়ে বেশি ভালো হয় আপনার জন্য মানে আপনি দশ শতক থেকে ষাট শতক, সর্বোচ্চ ষাট শতক বা সত্তর শতক, এটা হচ্ছে একদম সর্বোচ্চ। আর সবচেয়ে ভালো হয় যে দশ শতক থেকে পঞ্চাশ শতক, হ্যাঁ এমন একটি পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। আর যে পুকুরটা নির্বাচন করবেন ওই পুকুরটা যেন আধা ছায়াযুক্ত হয়, এটা সবচেয়ে বেশি ভালো হয়। কারণ শিং মাছের পুকুরে যদি পুরোপুরি রোদ পড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা উত্তম ফলাফল নাও পেতে পারি। তাই কালচারে যে পুকুরটা হবে সেটা যেন আধা ছায়াযুক্ত হয়, হ্যাঁ সেটা আপনাকে ঠিক করে তারপর আপনার সেই পুকুরটা নির্বাচন করতে হবে। আর যে পুকুর নির্বাচন করবেন সে পুকুরের যেন পানির গভীরতা আপনি ধরেন মোটামুটি আহ পাঁচ ফিট থেকে সাত ফিট আট ফিট পর্যন্ত করতে পারেন, হ্যাঁ সময় অনুযায়ী বা মাছের সাইজ অনুযায়ী এটা আপনাকে নির্বাচন করতে হবে। এবং পুকুরের আশেপাশে কোনো জলজ আগাছা কোনো এমন কিছু রাখা যাবে না যেগুলো হচ্ছে মাছের চাষের ক্ষেত্রে বিঘ্নিত ঘটাতে পারে।
আর আপনি যে সময়টাতে চাষ করবেন, মানে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে সেই পুকুরের জন্য মিনিমাম আট থেকে দশ মাস পানি থাকে। দেখেন মৌসুমি পুকুরে কিন্তু শিং মাছ চাষ করা যাবে না, যে তিন মাস চার মাস পাঁচ মাস পানি থাকে এই পুকুরে কিন্তু আপনি শিং মাছ চাষ করে না লাভবান হতে পারেন। মনে রাখবেন আপনি কিন্তু পাঁচ হাজার থেকে দশ হাজার পিস শিং মাছ আপনি প্রতি শতাংশে মজুত করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আট থেকে দশ মাস পানি থাকতে হবে এবং পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট, সাত ফিট, আট ফিট পর্যন্ত আপনি করতে পারেন, পানি বের করতে পারেন। এমন পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। কোনোভাবেই যেন এমন পুকুর নির্বাচন করা যাবে না যে পুকুরে পানিটা বের করা যায় না, তাহলে কিন্তু আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন না। আপনাকে এই ঘনত্বে মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই পানি বের করার একটা ব্যবস্থা থাকতে হবে। তারপরে প্রিয় দর্শক, যেটি আছে যে পুকুর প্রস্তুতি, মাছ চাষের সফলতার একটা সিংহ ভাগ অংশ কিন্তু নির্ভর করে পুকুর প্রস্তুতির উপর। আপনি যে পুকুরে শিং মাছ চাষ করবেন সে পুকুরটা কি করবেন, সে পুকুরটা অবশ্যই অবশ্যই আগে শুকিয়ে নেবেন। এই যে ওই পানি সেচ দিয়ে সেচ না দিয়ে হচ্ছে গিয়ে রোটেনন বা বিভিন্ন ট্যাবলেট প্রয়োগ করে ওই পুকুরে শিং মাছ চাষ করা যাবে না। তো ঘনত্বে আপনাকে অবশ্যই যে পুকুরে শিং মাছ চাষ করবেন সেই পুকুরের পানি অবশ্যই আপনাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর আপনি প্রতি শতাংশে পঞ্চাশ ষাট থেকে সত্তর হ্যাঁ গ্রাম হারে হচ্ছে যে আপনার ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার ছিটিয়ে দিবেন। ষাট থেকে সত্তর গ্রাম ব্লিচিং পাউডার বা সর্বোচ্চ একশো গ্রাম হারে আপনি ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে পারেন। ছিটিয়ে দেওয়ার তিন দিন পর হচ্ছে বা দুই দিন পর হচ্ছে আপনার প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে আপনার চুন প্রয়োগ করবেন। পাথরে চুনটা গলিয়ে হালকা গরম থাকা অবস্থায় চুনটা পুরো পুকুরে ছিটিয়ে দিবেন। তারপর পুকুরে মনে করেন হাফ ইঞ্চি মানে এক ফুট পানি ঢুকাবেন। এক ফুট পানি ঢুকানোর পর পুরো পুকুরে মই দিয়ে দিবেন। হ্যাঁ, মই দেওয়ার ফলে তারপর মই দেওয়ার আবার মই দেওয়ার দুই এক থেকে দুই দিন পর হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে বা মই দেওয়ার পরের দিনই আপনারা আবার প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন প্রয়োগ করবেন, মানে মোটামুটি এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। ব্লিচিং পাউডার দিবেন, তার এক থেকে দুই দিন পর হচ্ছে আপনারা চুনটা দিবেন। চুন প্রয়োগের পরে আবার হচ্ছে মই দিবেন, মই দেওয়ার পর পানি দিবেন, পানি দেওয়ার আবার একদিন পর বা পানি দেওয়ার পর পানি দেওয়ার পরের দিনই আবার আপনি চুন প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি তিন ফিট বা সাড়ে তিন ফিট পানি প্রথমে ঢুকাবেন। তারপর কিন্তু পুকুরের পানিটা সবুজ করার জন্য আপনারা বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারেন। কোনো রাসায়নিক সার না দেওয়াই সবচেয়ে বেশি ভালো হয়, কম্পোস্ট দিতে পারেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা একশো গ্রাম ময়দা, হ্যাঁ পঞ্চাশ গ্রাম হচ্ছে গিয়ে চিটাগুড়, দশ গ্রাম ইস্ট, এগুলো আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে ভালো করে তারপর হচ্ছে আপনার পুরো পুকুরে ছিটিয়ে দিবেন। মানে আপনি যখন পুকুরে পানি দিবেন, পানি দেওয়ার পর ওই জুসটা তৈরি করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে পানি দেওয়ার পরে যেহেতু আপনার একদিন পরে আপনার চুন দিবেন, চুন দেওয়ার দুই থেকে তিন দিন পর জুসটা প্রয়োগ করার পর তারপর আপনি পুকুরে পোনা মজুত করতে পারবেন। পুকুরের পানিটা কালার সবুজ হবে, পুকুরটা প্রাকৃতিক খাদ্যের যোগান হবে। তারপরে যে ব্যাপারটা আছে যে পোনা, এখন পোনা বলতে আমি কি বোঝাচ্ছি, দেখেন আপনি যে পোনাটা সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনি কিভাবে পোনাটা সংগ্রহ করবেন আর কি ধরনের পোনা সংগ্রহ করলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন, বিশেষ করে শিং মাছের ক্ষেত্রে। বিশেষ করে আপনি কিন্তু চাইলে রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। যদি আপনি অভিজ্ঞ এবং পুরান চাষি হয়ে থাকেন, আপনার একাধিক পুকুর থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন।
আর আপনি যদি একদম নতুন চাষি হয়ে থাকেন বা আপনি এরকম ভেজাল নিতে চাচ্ছেন না, আপনার পর্যাপ্ত পরিমাণ পুকুর নেই বা রিস্ক নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি সরাসরি পোনাটা মজুত করতে পারেন। কারণ যারা অভিজ্ঞ চাষি, ধরেন অভিজ্ঞতা রয়েছে পাঁচ ছয় সাত বছর অভিজ্ঞতা রয়েছে, চার পাঁচ বছর অভিজ্ঞতা রয়েছে শিং মাছের রেণু উৎপাদন করার জন্য, কারণ ক্যাটফিশের রেণু উৎপাদন করা একটু কষ্টসাধ্য, কাঠফিশের যে রেণু উৎপাদন করা সহজ, ক্যাটফিশেরটা একটু কষ্টসাধ্য। তারপর আপনি যদি কাঠ মানে ক্যাটফিশের রেণু উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, যদি রেণু পুনঃ উৎপাদন করেন সেক্ষেত্রে আপনার একাধিক পুকুর থাকতে হবে, পুকুর থাকার পর আপনি রেণুটা থেকে পুনঃ উৎপাদন করে তারপর পুকুরে ছেড়ে দিতে পারেন। আর পুকুরের প্রস্তুতিটা মোটামুটি ওইরকমই হবে, রেণুর পুকুরটা অনেকটা ওইরকমই হবে। আর যদি আপনি সরাসরি পোনা সংগ্রহ করেন তাহলে আপনাকে যে কাজটা করতে হবে অবশ্যই পঁচাশি থেকে সত্তর মানে পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট আপনাকে ফিমেল মাছটা সংগ্রহ করতে হবে। কোনো কারণে যদি আপনি মনে করেন যে একশো পার্সেন্টের মধ্যে যদি আপনার ষাট পার্সেন্ট আপনার মেল মাছ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই শিং মাছ চাষ করলে লাভবান হতে পারবেন না। মনে রাখবেন একটা ফিমেল মাছের ওজন যখন একশো গ্রাম হয়ে যায়, মেল মাছের ওজন মোটামুটি তখন তিরিশ চল্লিশ গ্রামের আশেপাশে থাকে। তাই আপনাকে অবশ্যই পঁচাত্তর পার্সেন্ট প্লাস মানে আশি পার্সেন্ট ফিমেল মাছটা সংগ্রহ করতে হতে পারে হতে হবে। আপনি যদি রেণু থেকে পুনঃ উৎপাদন করেন সেক্ষেত্রে তো অবশ্যই কাটাই করে নেবেন। আর যদি আপনি বিশ্বস্ত কোনো হ্যাচারি থেকে আপনি পোনা সংগ্রহ করতে পারেন, যে যারা হচ্ছে গিয়া প্রত্যেক বছরই মানে শিং মাছ অনেক মাছ উৎপাদন করে বা বাজারে সুনাম রয়েছে, তাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা যদি আপনি কোনো জায়গায় না পান বা টেনশনে থাকেন তাহলে দুশ্চিন্তা মুক্ত করার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। হ্যাঁ, আপনার আপনাদেরকে অবশ্যই সেবা নিশ্চিত করতে হবে এবং গুণগত মানসম্পন্ন মাছের সাথে। আপনারা যদি আমাদের কাছে শিং মাছ সংগ্রহ করেন সেক্ষেত্রে আমরা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট আমরা ফিমেল মাছ আপনাকে দেবো, আর আপনাকে টোয়েন্টি পার্সেন্ট হয়তো মেল মাছ যাবে। এখন আমি যদি বলি যে ভাই আপনাকে শতভাগ ফিমেল মাছ দেবো, এটা চাপা মাছ, শতভাগ শতভাগ ফিমেল মাছ নিয়ে কিন্তু আপনি চাষ করতে পারবেন না। কারণ একটা সমাজে আমাদের মানুষ সমাজের জন্য পুরুষ ছাড়া মানে নারী চলতে পারে না, সেক্ষেত্রে মাছ চাষের ক্ষেত্রে আপনার পুরুষের অবশ্যই প্রয়োজন হচ্ছে, সেটা হয়তো পরিমাণে কম। তাহলে যদি আপনারা আমাদের কাছে শিং মাছ সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আশা করি আপনারা মোটামুটি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট ফিমেল মাছ আপনারা পাবেন। তাছাড়া আমাদের সঠিক গাইডলাইন বই এবং তার সাথে সঠিক মানের পোনা দুইটা আপনি সুনিশ্চিত চাষ করে আপনি সফল হবেন। দর্শক, আপনি যখন পোনাটা সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হ্যাঁ পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট ফিমেল মাছটা সংগ্রহ করতে হবে। আর আপনি যদি মানে পোনাটা হ্যাচারিতে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনি মোটামুটি সাড়ে চার হাজার থেকে সাড়ে চার হাজার লাইনের পোনাটা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো ফলাফল পাবে। আপনি যদি দূর থেকে মনে করেন দূর থেকে, আমরা তো অনেক সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি থেকে নওগাঁ, কুমিল্লা, কক্সবাজার, হ্যাঁ তারপর পঞ্চগড়, তাছাড়া হচ্ছে মানে চুয়াডাঙ্গা, দশ বাজার, মানে মোটামুটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে যদি আপনি দূর থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনি চার হাজার থেকে পঁয়তাল্লিশ লাইনের মাছটা সংগ্রহ করবেন, সেটা সবচেয়ে বেশি ভালো। যদি আপনি বড় সাইজের মাছটা সংগ্রহ করেন সেক্ষেত্রে কাঁটাটা শক্ত হয়ে যাবে, তাহলে একটা একটার সাথে দেখবেন লেগে যাবে, সেক্ষেত্রে আপনার বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনি অবশ্যই চার হাজার থেকে পাঁচ হাজার লাইনের পঁয়তাল্লিশ লাইনের মাছটা সংগ্রহ করবেন। হ্যাঁ, তারপরে আসি যে ঘনত্ব।
আমি তো প্রথমে বলেছি যে পাঁচ হাজার থেকে দশ হাজার লাইনের মানে ঘনত্বটা দিয়ে আপনি মাছ চাষ করবেন। তারপর ঘনত্ব আসলে নির্ভর করে চাষির উপর, চাষির অভিজ্ঞতা, চাষির পুঁজি, চাষির হচ্ছে গিয়ে চাষ ব্যবস্থাপনার উপর সাধারণত আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার লাইন দিতে পারেন। এখন কথা হচ্ছে গিয়ে ধরেন আপনার বাড়ির পাশে একজন চাষি দশ হাজার প্রতি শতাংশ দিয়ে চাষ করছে, সে সফল হচ্ছে। এখন তার হয়তো সে ক্যাপাসিটি আছে, তার অর্থ মজুত রয়েছে, পুঁজি রয়েছে এবং তার অভিজ্ঞতা রয়েছে। সেক্ষেত্রে আপনি কি চাইলেই প্রথমে দশ হাজার দিতে পারবেন? অবশ্যই না। আপনি পাঁচ হাজার থেকে শুরু করতে পারেন, সাড়ে চার হাজার থেকে শুরু করতে পারেন, চার হাজার থেকে শুরু করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে। তাই ঘনত্বটা আপনি মোটামুটি আপনার উপর নির্ভর করে থাকে। আপনি কিন্তু চাইলে পাঁচ হাজার দিয়ে শুরু করতে পারেন। আমাদের অনেক মৎস্যচাষী বাইরে আমাদের আছে, এটাকে একদম নতুন মানে প্রথম বছরে তারা চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার মাঝে চাষ করে তারা অবশ্যই লাভবান হয়েছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ঘনত্ব। তারপর হচ্ছে খাদ্য। শিং মাছ আপনাকে যদি যে পোনার যে ব্যবস্থাপনা, যদি আপনি নিজে চাষ করেন, এখানে অনেকে বলতে পারে যে নার্সিং করার প্রয়োজন আছে কিনা। আপনি নার্সিং করে নিতে পারেন, যদি বিশ্বস্ত চাষির কাছ থেকে নেন বা আমাদের কাছ থেকে নেন, সেটা নার্সিং এর প্রয়োজন আপনি সরাসরি মজুত করে দিতে পারেন। নার্সিং করে নিলে ভালো, সেক্ষেত্রে সেটা আপনার উপর নির্ভর করে। নার্সিং যে করতে হবে মনোক্সাইড তেলাপিয়ার মতো ব্যাপারটা না, আপনি সরাসরি মজুত করে দিতে পারবেন। খাদ্য খাদ্য আপনাকে মোটামুটি আপনি এটা শিওর থাকেন যে পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্যটা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি খাদ্যের মানে প্রোটিন মানটা এর চেয়ে কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক ফলাফল পাবেন না এবং সঠিক উৎপাদন আপনার হবে না। আর মোটামুটি শিং মাছ আপনি উৎপাদন করতে গেলে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম এফসিআর আসে। হ্যাঁ, মোটামুটি আপনি যদি শিং মাছ এক কেজি উৎপাদন করেন, সেক্ষেত্রে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম এফসিআর আসে শিং মাছ চাষের ক্ষেত্রে। এখন আসি মাসিক পরিচর্যা। মাসিক পরিচর্যার আগে আমাদের যে জানতে হবে যে মাসের কি কি রোগ হয়। দেখেন শিং মাছ হচ্ছে গিয়া ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, মানে তিনটে দ্বারা আক্রান্ত হয়ে থাকে। যদি আপনি সঠিকভাবে সঠিক ব্যবস্থা না নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাছ চাষ করে এই কোনোতে লাভবান হতে পারবেন না। দেখবেন শিং মাছে কি কি হয় যে মানে ড্রপসি রোগ আমরা যেটা বলে থাকি যে শিং মাছের পেট ফুলে যায়, পেটে পানি জমে, হ্যাঁ, এছাড়া দেখবেন শিং মাছ হঠাৎ করে মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ, পুকুরের ভিতরে, হ্যাঁ, শিং মাছের লেজ পচে যাচ্ছে, হ্যাঁ, শিং মাছের শরীরে গা হচ্ছে, সেটা কিন্তু বিভিন্ন কারণে ছত্রাক বা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই এই শিং মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যাটা করতে হবে। কারণ মাসিক পরিচর্যা আপনি কি কি করবেন? মাসিক পরিচর্যা যে কাজটি করবেন, প্রতি এক মাসে, হ্যাঁ, এক মাসে আপনাকে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি আপনাকে পরিবর্তন করতে হবে। প্রতি এক মাসে আপনাকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি আপনাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার পর আপনি যে কাজটি করবেন, যে শিং মাছের পুকুরে যেহেতু আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকি, অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু অ্যামোনিয়ার একটি সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি পরে একটি অ্যামোনিয়ার ডোজ দিতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে একটি অ্যামোনিয়ার ডোজ দিবেন। ডোজ দেওয়ার পর আপনি তিন নাম্বার যে কাজটি করবেন, এটি জীবাণুনাশক, এই জীবাণুনাশক প্রয়োগ করবেন। তারপর চার নাম্বার যে কাজটি করবেন, সেটি হচ্ছে কি আপনার প্রতি শতাংশে আপনি দেড়শো থেকে দুইশো গ্রাম চুন প্রয়োগ করবেন। তারপর পাঁচ নাম্বার যে কাজটি করবেন সেটা হচ্ছে দুইশো থেকে আড়াইশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। আর চুনটা যে প্রয়োগ করবেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই পুকুরে পানি বা গুলিয়ে শুধু চুনের যে পানিটা সেটা আপনাকে প্রয়োগ করতে হবে, আর লবণটা পানির সাথে গুলিয়ে তারপর প্রয়োগ করবেন। আর এইগুলোর জন্য মোটামুটি হয়ে যাবে পাঁচ নাম্বার। তারপর ছয় নাম্বার যেটি করবেন, হ্যাঁ, চুন লবণ দেওয়ার তিন দিন পর একটি প্রোবায়োটিক ইউজ করবেন। এই হচ্ছে আপনার মাসিক পরিচর্যা। প্রথমে আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি বের করবেন, তারপরে একটি অ্যামোনিয়া ডোজ দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে প্রতি শতাংশ মানে জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন, বাজারে বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক রয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার পনেরো প্রতিবার, তারপর হচ্ছে দেড়শো থেকে দুইশো গ্রাম হারে চুন প্রয়োগ করবেন, দুশো থেকে আড়াইশো গ্রাম হারে লবণ প্রয়োগ করবেন। তার তিন দিন পর আপনারা একটা পুকুরে প্রোবায়োটিক দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার একটা ভালো উৎপাদন হয়ে যাবে প্রিয় দর্শক, মোটামুটি শিং মাছ চাষের ক্ষেত্রে। আর এইভাবে যদি আপনি শিং মাছ চাষ করতে পারেন তাহলে আশা করি ভালো একটা ফলাফল হবে। আর মোটামুটি শিং মাছ আট মাস চাষ করলে দেখবেন যে বাজারজাত বাজারজাতের মতো অবস্থা হয়ে গেছে। এই ঘনত্ব চাষ করলে আপনি দেখবেন যে আট মাস সাড়ে আট মাসে পনেরোটা, হ্যাঁ ষোলোটা, চোদ্দোটা, আঠারোটা কেজি চলে আসবে মোটামুটি। সেক্ষেত্রে আপনি কিন্তু এই আট মাসে বাজারজাত করতে পারেন। আর বিক্রয় মূল্য মোটামুটি আপনি অনেক সময় বাজার কম থাকে, কম থাকলেও মোটামুটি ধরেন আপনার সাড়ে তিনশো টাকার আশেপাশে বাজারটা থাকে কেজি দরে আপনার পাইকারি দরে বিক্রি করলে আপনি দেখবেন যে মোটামুটি সাড়ে তিনশো টাকা আশেপাশে বাজারটা থাকে, সাড়ে তিনশো টাকা আশেপাশে বাজারটা থাকে। সেক্ষেত্রে আপনি আশা করি একটা ভালো ফলাফল পাবেন এবং শিং মাছ চাষ করলে যদি আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনা আর এভাবে যদি আপনি শিং মাছটা চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। আর শিং মাছ চাষের ক্ষেত্রে যে কোনো মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। তার জন্য কিন্তু আমরা বাই বাই হাসান নাসির পরিবার রয়েছে আপনাদের পাশে। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনার শিং মাছ চাষ যেন সুস্থ এবং সহজ এবং নিরাপদ হয় তার জন্য আমাদের এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।